হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন। আমি Raj Rupok নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আজকে চাঁপাইনবাবগঞ্জের একমাত্র কমিউনিটি রেডিও, রেডিও মহানন্দার কর্মী ও স্বেচ্ছাসেবকদের নিয়ে দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মূলত সেইটি নিয়ে থাকছে আজকে পুরো ভিডিও। আশা করছি পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবেন। আজকে Empowering Community Radio Content Creation, Addressing Mis or Disinformation and Hate Speech বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। আর বৃহস্পতিবার সকালে জেলা শহরের বেলেপুকুরে অবস্থিত প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি নকিব হোসেন মিলনায়তনে এই প্রশিক্ষণ কর্মশালাটি অনুষ্ঠিত হয়। ইউনেস্কো ঢাকা অফিস ও বাংলাদেশ কমিউনিটি রেডিও অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এই কর্মশালাটির আয়োজন করা হয়। আর এখানে মূলত আমরা উপস্থিত ছিলাম রেজাউল করিম টুটুল, জাহাঙ্গীর আলম, সিয়ামুল ইসলাম, মনীষা আক্তার স্মৃতি, সোনিয়া শীল, মৌটুসী চৌধুরী, আলী আশরাফ, উম্মে আয়শা সিদ্দিকা, শাহরিয়ার শিমুল,
মৌসুমী খাতুন, নয়ন আলী।
আর আমি তো ছিলাম, সেটা বুঝতেই পারছেন। এতে ভার্চুয়ালি প্রশিক্ষণ দেন বাংলাদেশ কমিউনিটি রেডিও অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ও রেডিও নাফ এর নির্বাহী অফিসার সৈয়দ তারিকুল ইসলাম এবং বিসিআর এর কোঅর্ডিনেটর সুমিতা রবিদাস। আর আমরা এই প্রশিক্ষণে মোট 12 জন কর্মী অংশ নিয়েছিলাম। দিনব্যাপী এই প্রশিক্ষণটা খুবই ভালো লেগেছে। আমরা প্রজেক্টরের মাধ্যমে এই প্রশিক্ষণে প্রত্যেকেই উপস্থিত ছিলাম। দুপুরের খাওয়াটা খুবই ভালো ছিল, কারণ প্রত্যেকটা মিটিং কিংবা ইভেন্টে খাওয়া দাওয়া খুব ভালো থাকে। আর এখানে যেহেতু বৃষ্টি হচ্ছিল সারাদিন, তাই আমরা দুপুরে খেয়েছিলাম খিচুড়ি, তার সাথে ডিম ছিল, ছিল আমাদের সাথে আচার। আচার বলতে মূলত আলী আশরাফ ভাই, উনি আচার নিয়ে এসেছিলেন, আমের আচার, তার সাথে ছিল ঘি, আলু ভর্তা। তো পুরো বিষয়টাই খুবই ভালো লেগেছে, আমরা মজা করে খাওয়া দাওয়া করেছি। আর দিনব্যাপী প্রশিক্ষণে আমরাও কিন্তু উপস্থিত ছিলাম। তো সব মিলিয়ে পুরো দিনটা ভালো কেটেছে। তো বন্ধুরা, আজকে প্রশিক্ষণ এবং খাওয়া দাওয়ার টোটাল বিষয়টা নিয়ে কেমন লেগেছে ভিডিওটি, সেটি জানিয়ে কমেন্টস করবেন আমাদেরকে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ।